আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। দেখুন, প্রথমে যে ডিজাইনটি রেখেছি সেই ডিজাইনটি অনেক সুন্দর। এই গরমের মধ্যে অর্গেন্ডি থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি, তাও আবার পাকিজা অর্গেন্ডি, একদম মানে ভালো, দামে সস্তা সেই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, রং কালার গ্যারান্টি। এই থ্রি পিসগুলো একদম বিশাল বড় পাঁচ হাতি নামাজে ওড়না সহকারে প্রত্যেকটা থ্রি পিস দিয়ে দিচ্ছি আমরা। তো এই থ্রি পিসগুলো আমরা এক এক করে আপনাদের সব দেখাবো, আর আপনারা একটু সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। যারা থ্রি পিসে ব্যবসা করতে চাচ্ছেন, একে একেবারে ধামাকা অফারগুলো আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে দিয়ে দেবো। এই হচ্ছে কালারগুলো, দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার রয়েছে, সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে তিনটা কালার আর এই হচ্ছে একটা কালার, টোটালি চারটা কালার হবে। আপনারা এই থ্রি পিসগুলো চাইলে নিতে পারবেন। আমরা এখন এই দামের মধ্যে আরো একটি ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো তিরিশ টাকা দামে ফুরকান ফেব্রিক্সের থেকে, রং কালার গ্যারান্টি। যদি রং ওঠে বানানো জামা ফেরত নিয়ে নতুন জামা দেব। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর, নিচের পাটটা হাতার কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড়, আড়াই গজের নামাজি ওড়না হবে, অনেক সুন্দর। আপনারা চাইলে এই ধরনের স্পেশাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এটার মধ্যেও কালার রয়েছে, আমরা কালারগুলো আপনাদের সাথে সাথে দেখিয়ে দিই। এই হচ্ছে মিষ্টি কালার একটা, পেস্ট কালার একটা, আর এই হচ্ছে হলুদ কালার একটা, এই হচ্ছে রানী কালার একটা। টোটালি এই থ্রি পিসের চারটা কালার হবে, একদম রাজকীয় এবং স্ট্যান্ডার্ড কালার হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এভরিওয়ান, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশটটা অর্ডার করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে আমরা ডিজাইনগুলো বুঝতে পারি না, কারণ আমাদের এভরিডেই আমাদের ভিডিও আপলোড হয়, কে কখন কোনটা থেকে দেখবে আমরা তো আর বুঝতে পারবো না। সেজন্য স্ক্রিনশট দিলে আমরা ভিডিওটাও বুঝতে পারবো কোন ভিডিও থেকে আপনি দেখেছেন এবং কোন থ্রি পিসটা আপনি নিতে চাচ্ছেন সেটাও আমরা বুঝতে পারবো খুব সহজেই। এখন আমি আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে কালারটা, অনেক সুন্দর একটি কালার হবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন এবং এটা গলা করা হবে, এখান থেকে এটা গলার মেজারমেন্ট হবে। আর এই হচ্ছে ডিপ মিষ্টি একটা দেখিয়েছি, এখন লাইট মিষ্টি কালার একটা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা হবে, অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি হাতার হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। একদম সিম্পল ব্যাপার, অর্ডার করার জন্য নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা পাঠিয়ে দিলে আপনি অর্ডারটা কনফার্ম হবে। আর বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা মতো প্রোডাক্টটা পৌঁছিয়ে দিয়ে ভাড়ার টাকা এবং অবশিষ্ট টাকা আমরা নিয়ে নিব। এই হচ্ছে এই মিষ্টি কালার ডিজাইনটা, চারটা কালার হবে, এক দুই তিন, আর একটা কালার সহকারে আমরা চারটা কালার রয়েছে। অর্গেন্ডি থ্রি পিস সাতশো তিরিশ টাকা, একদম ধামাকা প্রাইস, স্পেশাল প্রাইস। আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন।
দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, কামিজের সালোয়ারটা আড়াই গজ হবে, পাক্কা আড়াই গজ হবে। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই অর্ডার করে আপনারা নিতে পারবেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে একদম হিট হিট কালেকশন। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি কালার। এটার মধ্যেও টোটালি চারটা কালার রয়েছে। এই যে দেখুন কালারগুলো আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখুন কালারগুলো অনেক চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আমরা ফুরকান ফেব্রিক্স থেকে অর্গেন্ডি কিছু ডিজাইন দেখালাম, এখন আমরা কিছু ডিজাইন দেখাবো সিকোয়েন্সের মধ্যে। এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আমরা চলুন এগুলো আমরা দেখে নিই এবং এগুলো প্রাইস সম্পর্কে আমরা জেনে নিই। এই হচ্ছে ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে। আর আমাদের দোকান হচ্ছে সম্পূর্ণ পাইকারি দোকান। আর অনেকেই ভাববেন যে দামি মাল শুনলে মনে করেন কি খুচরা তো এত দাম, আসলে কি দামটা তো আপনার তিন হাজার টাকা থ্রি পিস আছে, আবার তিনশো টাকা থ্রি পিস আছে। থ্রি পিসের দামটা অ্যাকচুয়ালি পাইকারি আর খুচরা বিষয় না, এটা হচ্ছে কোয়ালিটির উপরে। কারণ আমার দোকানে তিনশো সত্তর টাকার ড্রেস রয়েছে, আবার এক হাজার পঞ্চাশ টাকা এটা পাইকারি প্রাইস। এটা আবার খুচরা দোকানে মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হবে। তো আমরা এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, অনেকে তেরোশো চোদ্দোশো বিক্রি করে। তা এটা আমরা আস্কিন প্রাইস রাখছি এক হাজার পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কালার হবে না, ডিজিটাল থ্রি পিসের আমরা কোনো কালার দিচ্ছি না, কারণ ডিজিটাল এক পিস করে করছি। আপনারা চাইলে আপনারা এক পিস করে একাধিক ডিজাইনে নিতে পারবেন। ধরুন এই এই টাইপের থ্রি পিসের মধ্যে আমার কাছে না হলে পঞ্চাশটা ডিজাইনের মতো মজুদ রয়েছে। আপনারা চাইলে তাৎক্ষণিক আমাদের ফোন দিবেন, আমাদের এই ডিজাইনগুলো দেখে নেবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এটাও ডিজিটাল সিকুয়েন্সের মধ্যে এই ডিজাইনটা এক হাজার পঞ্চাশ টাকা মূল্যে পাবেন। এবং প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাটার মধ্যে কাজ করা হবে, ওড়নাটার মধ্যে কাজ করা হবে প্রত্যেকটা থ্রি পিসের। এভরিওয়ান, আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে দেখাচ্ছিলাম একেবারে আধুনিক টাইপের কিছু ড্রেস। সেই ড্রেসগুলো আপনারা অবশ্যই অবহেলা না করে ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক চমৎকার একটি ব্যাকপার্ট হবে, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিসের হবে। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলেই কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি সালোয়ার হবে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই কামিজটি হেভি চমৎকার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও আপনি নিতে পারেন। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা এই ধরনের থ্রি পিসগুলো সকল পণ্য পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে আরও একটি আধুনিক টাইপের থ্রি পিস আমরা দেখাবো। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই আধুনিক মানের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর। চাইলে এই ডিজাইনটা থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, অনেক কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাবেন, অনেক কোয়ালিটি। আর ওই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক চমৎকার একটি ব্যাকপার্ট রয়েছে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো ফিরোজা কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। চাইলে কিন্তু এই ডিজাইনটাও দিতে পারেন আপনার স্ক্রিনশট। এটাও কিন্তু অনেক কোয়ালিটি একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কোয়ালিটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। আমার থেকে সস্তা এবং ভালো মানের থ্রি পিস কেউ দিতে পারবে না। আপনারা কথাই নয় কাজে বিশ্বাস করুন, আপনি যাচাই করে দেখুন যে এই কোয়ালিটি থ্রি পিসগুলো কত ভালো মানের এই কালেকশনগুলো। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখে নিই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের পাটটা, পিছনের পাটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হেভি কোয়ালিটি একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক মানসম্পন্ন ওড়না, অনেক কোয়ালিটি, অনেক স্টাইলের থ্রি পিসের মধ্যে এটা অন্যতম একটি কালেকশন হবে। ডিজিটালের মধ্যে আমার দোকানে যে এত থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা যদি না দেখেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না যে কতটা বেস্ট কালেকশনগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি, হেভি সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে ঠিক কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, গুড কালেকশনের মধ্যে এই ডিজাইনগুলো পাবেন। আর এই হচ্ছে আরো একটি ডিজাইন, আমরা এই ডিজাইনটাও দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা এক হাজার পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে পাইকারিতে কিনে ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুব ভালো হবে। আর গরমের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো মানে বলার আর কিছুই রাখে না। এবং সাতশো তিরিশ টাকার মধ্যেও কিন্তু আমরা অর্গেন্ডির মধ্যে কিছু পাকিজা অর্গেন্ডির মধ্যে কিছু থ্রি পিস আপনাদের অলরেডি আমি দেখিয়েছি। এরপরে আমি সিকোয়েন্সের মধ্যে বেশ কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ রয়েছে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনটি হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা আরো সুন্দর, আরো কোয়ালিটি, তবে পিছনের সাইডে কাজ করা হবে না। তো এভরিওয়ান, আমাদের কাছে শুধু এক হাজার পঞ্চাশ টাকাই নয়, আমাদের কাছে সাতশো তিরিশ টাকাই নয়, আমরা আজকে ভিডিওতে দুই ধরনের থ্রি পিস দেখালাম, অসংখ্য ডিজাইন। আমাদের কাছে কিন্তু পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো সত্তর টাকা দামের থেকে শুরু করে এক হাজার বারোশো ষোলোশো পর্যন্ত অসংখ্য কালেকশন আমাদের মধ্যে অলরেডি রয়েছে। আপনারা চাইলে সেগুলো আমাদের থেকে যোগাযোগ করে বা আমাদের দোকানের ঠিকানা এসে দেখে নিতে পারেন, বা আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা রয়েছে, কয়েকটা ভিডিও রিসেন্ট ভিডিওগুলো দেখলে আপনি সবগুলো দেখে বুঝে নিতে পারবেন। তো আজকে ভিডিওতে এই দুই আইটেমই থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।